আজ দেখো কি নিয়ে এসেছি, ফিগারওয়ালা পেট মোটা আমেরিকান মাছ। আজ আমেরিকান মাছ আর এই ফুলকপি দিয়ে পরে ঝোল বানাই খামু। দেখতে থাকো আমাদের সঙ্গে, দারুণ ভিডিও হবে। আর দেখো দেবা চলে এসেছে মাছ ছাড়াইতে, আর ব্যাটালিয়ন ফোর্স কাজে লেগে গেছে, সব এক্সপার্ট আছে। অনেকদিন ধরেই তো মাছ মাংস মাংস ফাংস অনেক কিছু হলো, দেশি বিদেশি ফরেন অনেক কিছুই হইলো। তো আজকে একটু দেশি মানে আমাদের পেটভুটকা আমেরিকান মাছ, এই আমেরিকান মাছ দিয়ে আজকে মাছের ঝোল আর ভাতটা টুকে খাওয়া যাবে। ছাড়াছাড়ি করে দিচ্ছি, দেখতে থাকো, শেষ অবধি দারুণ হবে। আর এদিকে আয় দেখো আমি বসে গেছি মাছ কাটতে। এইটুকু বটিনটাতে কত কিছু কেটে ফাঁক করে দিচ্ছি, দেখলে হবে এতটুকু বটিনটা দেখতে পাচ্ছ, একদম টাটকা ধরে নিয়ে আসা মাছ বটে। তো পেঁদা কোথাও আবার বলে দাও না যেগুলো ফ্রিজের মাছ, এই মাছ ওই মাছ, দেখতে পাচ্ছ তো? মাছ কাটে শেষ করে দিচ্ছি। আর ওইদিকে কাজকর্ম সব চলছে। এই এতটুকু বটিনটাতেই পুরো লঙ্কা পার করে দিচ্ছি। তো সামান্য আমেরিকান মাছ 1 কেজি সাইজের, তারপরে আবার কাটে কুটে রেডি, পেঁয়াজ ফেঁয়াজ কাটিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আলুর প্যান জামা ছাড়াতে শুরু করে দিচ্ছি, দেখতে পাচ্ছ কেমন ছাড়াচ্ছে আলুর প্যান জামা। সাবধানে থাকবে ওর কাছে, না তোমাদের প্যান জামা ছাল ছাড়াই দেবে। আর তেল তো গরম ছিলই, ছাড়িয়ে দিলাম মাছ। দেখো মাছগুলো কীরকম ফুটছে তেলে দেওয়া মাত্র। পান্টু তো ওখানে বসে বসে ভাবছিল যে কবিতা ফবিতা লিখবো হয়তো নাকি, কিন্তু তেলের ছিটে একটা আধটা প্যান জামা সেটা আবার ভঙ্গ হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছি তো বাঁশ কেটে ফাঁকা করে দিন, চারিদিকে কালো লালু ঘুমাচ্ছে, সেই ফাঁকে মাছটা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো আমেরিকান মাছটা একটু নরম সরম বটে। আর দেখো ছোটো শিলে আমাদের বাটাবাটি চলছে, আদা রসুন বাড়ছে, পান্টু আজকে বাড়ছে ফাটুক। আর দেখো একে সব তোমার ফুলকপি আলু ফালু যতগুলো ছিল সব কেটে ভেজে নেবো, ছেঁকে নিয়েছি তেলে। ছাঁকা তেলে ভাজার আজকে রান্না হবে, দারুণ টেস্ট হয়। অনেক মাংস ফাংস খেয়ে পরে পেটগুলো সব ঢিস হয়ে গেছে, তার জন্য একটু পাতলা ঝোল দিয়ে যদি হয় ভালো রকম তাহলে পেটটা ক্লিয়ার হবে। আর দেখো এমন দিন যে একে গরমের তেল সেটা বিজ্ঞান ছুটে পালাচ্ছে বাবা, তবু কোনো দূর থেকে তিনছে লাড়ালাড়ি করছে। দেখো ফুলকপি ভেজে নিচ্ছি, ভাজাভাজির পর সব কিছু একবারে তেলে ছাঁকা ভাজা। আর দেখো ফুলকপি গলে পাঁক হয়ে গেছে তেলে দিতে, দেবা দেবার খুঁটায় খাটায় দেখছিল, তুলে নিচ্ছি ফুলকপি টুলকপি। আর দেখো এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব একসঙ্গে দিন দিলাম। তো কেয়ার সময় আছে বাবু, বসে বসে পেঁয়াজ ভাজো লঙ্কা ভাজো টমেটো, তার থেকে হোক একসঙ্গে ঘাট ঘেঁটে খাইতে হবে, ঘেঁটে না খেলে পরে নাকি বলে আবার শরীরে লাগে না। আর দেখছি এক্সপার্ট কেমন কেমন ইতিক উতিক সে লাড়ি লাড়ি করছে, আদা রসুন দিন দিচ্ছে। তৎকালীন পরিস্থিতিতে রান্না বান্না চলছে, দেখতে পাচ্ছি কীরকম জোরদার চলছে। পান লাড়িয়ে সারিয়ে দেখলি যে ভালোভাবে পর্যবেক্ষণ করে পরে রান্নাটা করছে, এক্সপার্ট বটে কিন্তু। আর দেখো সব নিজে নিজে কাজে ব্যস্ত। আর দেখো আদা রসুন তো দিন দিন সব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর হলুদ জিরা ধনিয়া সব ভালো মতো দিন দিচ্ছি, একটু আলাদা রকমভাবে করবো বলেই। দেখো সব চলছে পরিস্থিতি রান্নাবাটি বেশ ভালোভাবে। দেখো মশলাটা কষা হয়ে গেছে। তোমরা আবার বলো না যেমন তেমন করে খাইনি, যেমন তেমন করে খাইনি গো, ভালো মতো রান্না করেই খাই। হয়ে গেছে সব কিছু, জল দিয়ে দেবো। এবার ফুলকপি টুলকপিগুলো দিয়ে পরে একটু অনেকক্ষণ ধরে কষতে হবে, একটু কষ না কষলে পরে ফুলকপির ভিতরে মশলাপাতিগুলো ঠিক ঢুকে না। আর দেখো ফুলকপি ভাজা ছিল ঢেলে দিল। তো ফুলকপিটা একটু কষবো, ফুলকপি আলু একটু বেশিক্ষণ ধরে কষে পর তারপরে জল দেবো। আলুও দিন দিয়েছে। তা দেখো আলুও যাচ্ছে এবারে কড়াইয়ের মধ্যে। যাক দুজনে মারামারি গুতাগুতি এবার কড়াইয়ের মধ্যে করুক, যত গুতাগুতি মারামারি করবে তত ভালো হবে। গুতাই গুতাই রান্না করলে নাকি শুনেছি টেস্ট ভালো হয়। আর দেখো চলছে রান্নাবাটি করা, কষাকষি চলছে, কষুক। এরপরে জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটলে পরে তখন মাছগুলোকে ছাড়িয়ে দেবো। দেখো দারুণভাবে কষছে, বুঝতে পারছো? আর দেখো এবার জল দিয়ে দিচ্ছি মাপিয়ে মাপিয়ে, আমরা তিনজন চারজন সেই মাপে আমাদের জল পড়ে যাচ্ছে, বেশি এক ফোঁটা এক বিন্দু বেশি জল দেওয়া যাবে না। কে খাবে বাবু ঝোল, এত ঝোল ঝোল বেশি ভালো লাগে, তার জন্য মাপিয়ে মাপিয়ে দিয়ে দিচ্ছি। ঝোল যখন ফুটেছে আর দেখো মাছগুলোকে ছাড়িয়ে দিয়েছি, যা এবারে সাঁতার কেটে বেড়াবে, যা যত কাটবি কাট কেন, কে বারণ করে, যত খুশি সাঁতার কেটে যা, বুঝছো? পান্টু দিন দিচ্ছে এক্সপার্টের মতো। আর দেখো বটবট বটবট ফুটতে আরম্ভ করে কাঠের জালে বাবু, তারপর আবার লোহার কড়াইয়ে রান্না তো 2 মিনিটেই হয়ে যায়। হয়ে গেছে প্রায় রান্না। দেখো একটু তোমার কী বলে এটা গরম মশলা না হট মশলা একটু দিন দিচ্ছি, উপরে ছড়াই দিচ্ছি, সেন্টটা ভালো করবে। পাঠাই দিচ্ছি ডিপারকে, ডিপার দেখো ধনিয়া পাতা বাঁচিয়ে বাঁচিয়ে তুলে নিচ্ছি বাগান থেকে। ধনিয়া গাছের বাগান আছে, যদি কারো লাগে তো বলবে পাঠাই দেবো, কোনো অসুবিধা নেই।
বেশ ছাড়িয়ে ছুড়িয়ে বেশ ভালোভাবে এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু পরে নামাই দেবো, নামাই পরে খেতে বসে যাবো, দেখতে থাকো। আর দেখো ঝাঁট ফাট দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি জায়গাটাকে, জল ফল গড়াই লিছি, খাওয়ার সময় জল ফল লাগে। আর দেখো দিন দিয়ে সবাইকে তুলে তুলে মাছ, কারণ আমরা বেশি জন নয়, 4-5 জনই আছি, তাই যথেষ্ট মাছ আছে। মাছেড়ঝোল, ফুলকপি আলু দিয়ে আর ভাত, দারুণ জমবে। কারণ মাংস ফাংস আমার বেশি খাওয়া ভালো লাগে, তার জন্য মাছটাই আমরা ডেলি খেতে পারি, তার জন্য মাছটাই নিয়ে চলে এসেছিলাম। পেটভুটকা আমেরিকান মাছ, এই পেটভুটকা আমেরিকান মাছ তোমরা যদি পাও তো কিনে খাবে। তোমাদের কী নাম ধরে বলো সেটা বলবে, আমাদেরকে জানাবে। আমাদেরকে তো পেটভুটকা আমেরিকান মাছ বলে, পেট মোটা মাছ বলে, বুঝতে পারছো তো? আর দেখো নিয়ে নিচ্ছি সব, খেতে নামা করেছি, খাক। আর দেখো দেবা প্রথমে টেস্ট করে দেখে নিচ্ছে, গালোটাই বলে দিচ্ছে যে মারাত্মক লেভেলের চরম পর্যায়ে হয়ে গেছে। না পান্টু, পান্টু দেখো ভাত দিয়ে খাবার অ্যাক্টিংটা দেখো পান্টুর একটু গাল লড়াইছে, মানে ইয়ার কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে গেছে। দেখো মাছটা ভেঙে দেখাচ্ছি, দেখো কীরকম সিদ্ধ হয়েছে কি না হয়েছে। বড় মাছের পিস ওকে দেওয়া হয়েছিল, একটু খাটাখাটি বেশি করতো, তার জন্য একটু ভাগটা বেশি, সবারই ভাগ থাকে, এবারে কম কারো কম কারো বেশি। আর দেখো সবাই মিলে দারুণভাবে খাওয়া দাওয়া চলছে। আমরা এরকম করে খাওয়া দাওয়া করি প্রতিদিন, গেলে পরে আমি যখন যাই মিলি তখনই খাওয়া দাওয়া হয়, রান্নাপাতি হয়, তার আগে তার হয় না। তো চলো আজকে ভিডিওটা এখানেই। আর ডিপার তো ঘাড় নামাই দিচ্ছে এমন তো ঘাড় তুলে নাই, সাইডে যেখানে দেখা বললাম ওটা বেঁচে থাকবে না, যদি কোনো করে গুতাই দিত তো ধদনা ফাটিয়ে যেতে পারে। তো থাকুক, আমরা খাওয়া দাওয়া করি। চলো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুকে ফলো করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবে, আবার অন্যদিন আসছি নতুন অন্য কোনো ভিডিও নিয়ে পরে। ভালো থাকবে।